বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার ও আবিষ্কারক পার্ট নাইন। ব্যারোমিটার আবিষ্কার করেন ইভানজেলিস্টো টরিসেলি, ষোলোশো তিরাশি সালে তিনি ইতালির অধিবাসী। মাইক্রোফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল, আঠারোশো ছিয়াত্তর সালে তিনি যুক্তরাষ্ট্রের অধিবাসী। মেশিন গান আবিষ্কার করেন আর জে গ্যান্টলিং, আঠারোশো বাষট্টি সালে তিনি যুক্তরাষ্ট্রের অধিবাসী। মোটর সাইকেল আবিষ্কার করেন জি ডেমলার, আঠারোশো পঁচাশি সালে তিনি জার্মানির অধিবাসী। ম্যালেরিয়া জীবাণু আবিষ্কার করেন রোনাল্ড রস, আঠারোশো একান্ন সালে তিনি ব্রিটেনের অধিবাসী। ম্যালেরিয়া আবিষ্কার করেন লিওয়েন হুক, ষোলোশো ছিয়াত্তর সালে তিনি ডাচের অধিবাসী। যক্ষ্মার জীবাণু আবিষ্কার করেন রবার্ট কেক, আঠারোশো সাতাত্তর সালে তিনি জার্মানির অধিবাসী। যান্ত্রিক ক্যালকুলেটর আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ, আঠারোশো বাইশ সালে তিনি যুক্তরাজ্যের অধিবাসী। যান্ত্রিক লিফট আবিষ্কার করেন এলিসা জি আর্টিস, আঠারোশো বান্ন সালে তিনি যুক্তরাষ্ট্রের অধিবাসী। রকেট আবিষ্কার করেন ডব্লিউ কনগ্রিট, আঠারোশো সালে তিনি যুক্তরাজ্যের অধিবাসী।